খারাপ ইভিএম মেশিন, অকেজো ক্যামেরা, টানা 2 ঘন্টা ধরে বন্ধ ভোট গ্রহণ। দমদম লোকসভা কেন্দ্রের তেঘরিয়া শিক্ষায়তন হাই স্কুল বুথের ঘটনা। খবর পেয়ে তেঘরিয়া শিক্ষায়তন বুথে হাজির হন বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। তার অভিযোগ, সকাল 7টা থেকে 9টা পর্যন্ত 2 ঘন্টা ভোটাররা লাইনে দাঁড়িয়ে আছেন। ওই বুথে ক্যামেরা ও ইভিএম খারাপ, কমিশনের কোনো হেলদোল নেই। তার দাবি, ভোটারদের হয়রানি করে দিদিমণির নির্দেশে ভোট স্লো করার চেষ্টা চলছে।
ক্যামেরা বন্ধ, তার মধ্যে দিয়ে এতক্ষণ ধরে 2 ঘন্টা ধরে লোক দাঁড়িয়ে আছে, 7টা থেকে 9টা 2 ঘন্টা লোক দাঁড়িয়ে আছে। সেই 2 ঘন্টার মধ্যে এখানে এরকম বা ইয়ে হচ্ছে। আমরা নিশ্চয়ই মানুষ নালিশ করছে যে আমরা কতক্ষণ দাঁড়িয়ে থাকবো। আমি প্রথমেই খারাপ ছিল, তারপরে এ করে দিয়ে ওই মেশিন খারাপ, আমার ক্যামেরা খারাপ, এগুলো ইচ্ছে করে দেরি করে ভোট নষ্ট করার চেষ্টা করছে, কারণ মানুষ যায় চলে যায়। আমরা কমিশনে অভিযোগ করেছি, আমি আবার কথা বলছি।
কমিশনের ভূমিকা কি বলবেন?
তাহলে ওরা বলছে ব্যবস্থা নিচ্ছে, কিন্তু ব্যবস্থা কতক্ষণ ধরে নেবে এটা তো কথা। যেহেতু আজ 2 ঘন্টা ধরে এখানে ভোট বন্ধ রয়েছে। আমাদের মণ্ডল প্রেসিডেন্ট রাজু সিং তিনি কমপ্লেন করেছিলেন, আমরা তারপরে কমপ্লেন করছি, আমাদের চলছে, কিন্তু
বারবার কমপ্লেন করছেন, তারপরে কমিশন
কমিশনের হেলদোল নেই, ভোটটাকে স্লো করে দেওয়ার চেষ্টা হচ্ছে।
না করছে না।
দেখুন, কমিশনের লোক মানে এখন তো সরকার, রাজ্য সরকারের কর্মচারীরাই দিদিমণির নির্দেশে করছে। আমরা আমাদের দিক দিয়ে দেখছি যত করা যায়।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.